আর যখন নর্তকীর নাচ নাটক দেখতেছ, কোন নারীর বুক দেখতেছ, পিঠ দেখতেছ, এই সময় তোমার রোজা খতম হয়ে গেছে। এই জন্য যথাযথভাবে রোজা রাখতে হবে। রোজার হক এইভাবে আল্লাহকে খুশি করা যায়। আল্লাহ পাকের আদেশ, আমি একটা মাস আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র আমাকে খুশি করার জন্য আমার বান্দারা রোজা রাখে। যদি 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 কয় না আল্লাহ আমাকে খুশি করার জন্য রোজা রাখে, আর রোজার পুরস্কার আমার নিজের হাতে দান করব। অথবা হাদিসটার অর্থ এই, আমাকে খুশি করার জন্য রোজা রাখে বান্দা, রোজার পুরস্কার কিছুই না, রোজার পুরস্কার আমার দিদার, আমার সাক্ষাৎ পাবে তারা রোজাদাররা। তাহলে এক নম্বর হলো রোজা। আমরা যথাযথভাবে রোজার মাসে আমার বাইরে আসল শয়তানকে তো আল্লাহ বান্ধে রাখে, সুলসিলাতি শায়াতিন, যেই শয়তান রক্তের ভিতরে ঢুইকা ধোকা দেয়, এই শয়তানকে আল্লাহ আবার শিকল দিয়ে বাঁধে, ফেরাসুট টেরাসুট না। আবার আমার প্রিয় ছাত্র মাওলানা জসিম সাহেব, ওনার দোকানে যেই বান্দার এটারই কি কয়, কথা কয় না, দড়ি দড়ি দিয়ে শয়তানরে বান্ধে না। প্রথম রাত্র থেকে আল্লাহ পাক ইয়া দিয়ে শৃঙ্খল দিয়ে শিকল দিয়ে বান্ধে, তুই ছুটতে পারবি না এক মাস। আমার বান্দা শয়তান আমার বান্দাদেরকে ধোকা দিতে পারবি না এই মাসে। আল্লাহু আকবার। আমার ভাইরা, তারপরেও যদি এই রমজান মাসে আপনাকে কেউ গালি দেয়, গালি গালি দিলে কি বলবেন? ও মিয়া, আমি তোমার গালির জবাব তো দিতে পারবো না। ইন্নিমরিম সায়েম, আমি তো রোজাদার, আমার মুখকে রোজা রাখাইয়া দিছি, লাগাম পড়াইয়া দিছি। তুমি আমাকে যতই গালি দাও, যতই মুখ খারাপ করো, আমি কোনো উত্তর দেব না, কারণ আমি রোজাদার। রোজা রইছি, নয় দুই একটা উত্তর দিতাম। সুবহানাল্লাহ কথা। ইজ্জতের সাথে রোজা রাখতে হবে। দিনটা যায় না রোজা রাখছি সারাটা দিন, একটা টেলিভিশনে একটা নাটক দেখি না, তোমার রোজা এই নিয়ত করার সাথে সাথে প্রথম হস হয়ে গেছে, হালকা হয়ে গেছে। আর যখন নর্তকীর নাচ নাটক দেখতেছ, কোন নারীর বুক দেখতেছ, পিঠ দেখতেছ, এই সময় তোমার রোজা খতম হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই জন্য যথাযথভাবে রোজা রাখতে হবে। রোজার হক as-সাওম বিহাক্কিহি, যেইভাবে আল্লাহকে খুশি করা যায়। আল্লাহ পাকের আদেশ, আমি একটা মাস আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো। রাজি আছি তো? কে কে রাখবেন হাত তোলেন তো।
নারায়ে তাকবীর। হাত উঠেছি এই জন্য, কারণ রোজার মাস আসলে কোন কোন মানুষের পেটের গ্যাস্ট্রিক মাথায় উঠে। কথা ঠিক কিনা? প্রত্যেক ঘরে ঘরে কারফিউ জারি করে দেন, উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ে তাদেরকে নিয়ে বসে না, আদেশ প্রদান করুন, তুমি রোজা থাকতে হবে, রোজা ভাঙতে পারবা না। আপনার প্রিয়তমা জীবন সঙ্গীর বিবিকে বলে দেন, খবরদার, এই ঘরে যদি রোজার মাসে আমার কোন সন্তানকে তুমি খাওয়াও, আমি আল্লাহর কাছে নালিশ করলাম, এই জবাব কিয়ামতের দিন আমি দিব না, তুমি দিবা। বলতে পারবেন কিনা? দরবেশ মসজিদে যায় আর আই, কিন্তু নিজের ঘরে ইসলাম বিরোধী কার্যকলাপ, এক একটার হাতে এক একটা সিনেমা হল। কথা ঠিক কিনা? সীমিত করে দিবেন, মোবাইল দেখা সীমিত করে দিবেন রোজার মাসে, পারলে সিজ করবেন, মোবাইলগুলি নিয়ে নেবেন। রমজান মাসে কোনো মোবাইল নেই, রমজান রমজান মাসে আল্লাহ পাক কোরআন দিছে। কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, দুই নম্বর কর্মসূচি কিয়ামুল লাইল করবেন। কিয়ামুল লাইল মানে রাত্রে শুধু ইয়া নবী সালাম আলাইকা বলবেন নাকি? কিয়াম কিয়ামুল ওই হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি হুজুরে, হুজুরি যেটা কইছি ঠিক। কিয়ামুল লাইল মানে রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। ওই নামাজটাকে আমাদের দেশে বলে সলাতুত তারাবি, তারাবির নামাজ পড়বেন। রাজি আছেন তো? আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত রমজান মাসে কিয়ামুল লাইল করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, সালাতুত তারাবি পড়বে, আল্লাহ বলেন তার জিন্দেগীর যত গুনাহ আছে আমি আল্লাহ সালাতুত তারাবির সাথে সাথে তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। তারাবির নামাজ তো পড়বেন, তারাবি অর্থ কি? তাড়াতাড়ি পড়ন, কথা কয় না। হুজুর এত লম্বা করেন কেন? হুজুর এত লম্বা। অনেকে আছে কি খতমে তারাবি, তারাবির নামাজের মধ্যে তিনটা সুন্নতে মুআক্কাদা। কয়টা? ওলামায়ে কেরাম আছেন অনেকে। কয়টা? এক নম্বর নামাজটাই, তারাবির নামাজটাই সুন্নতে মুআক্কাদা। দুই নম্বর বিশ রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা। তিন নম্বর জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদা। চার নম্বর কোরআন খতমের মাধ্যমে তারাবি পড়া সুন্নতে। কয়টা সুন্নতে মুআক্কাদা করলেন? খেয়াল থাকবে তো?
তারাবির নামাজ পড়বো। তারাবি তারাবির নামাজ মানে তাড়াতাড়ির নামাজ না। তারাবির নামাজ হলো যেই নামাজ ধীর স্থির ভাবে পড়ে। আমরা ঢাকা শহরের অবস্থা জানেন, ইংরেজি শিক্ষিত মানুষ, আমরা তো মাঝে মাঝে বেকায়দায় পড়ে রমজান মাসে ঢাকা কোন কোন মসজিদে নামাজ পড়ি। ইমাম যদি দ্রুত করে পেছন দিক থেকে দাঁড়ি নাই, বলতেছে ইমাম সাহেব হুজুর আপনার কি তারাবির পরে দাওয়াত আছে নাকি? আমরা তো কোরআন শুনতে আসছি তারাবির মাধ্যমে, আপনি এত দ্রুত পড়েন কেন? আপনি এক পারা পড়বেন, আমি তো এক পারা তরজমা সহ পড়ে আসছি, আপনি এত দ্রুত পড়লে আমি বুঝবো কেন? আল্লাহু আকবার। আমার ভাইরা, আমরা তো অস্থির হয়ে যাই নামাজের মধ্যে। আল্লাহর নবীর সাহাবী হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাল কারি ইয়াকরাউ বিল মিয়াআইন হাত্তা কুন্না নাতামিদা আলাল আসা মিন তাউলিল কিয়াম। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত সাইব ইবনে ইয়াজিদ বলেন, আমাদের মসজিদে নববীর ইমাম সাহেব দুইশো আয়াত পড়তেন তারাবির মধ্যে। কত? রাত্রের নফল নামাজ। এক সাহাবী দেখতেছে নবীজি নামাজ পড়তেছে, পাগল কত দেখেন, আরে তুমি কি নবীজির মতো নাই? নবীজি নফল নামাজ পড়তেছে রাত্রে। হে কইলো, নাম হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। হযরত হুযাইফা কয়, আমি আজকে নবীজির পিছনে পড়ি না, দেখি না। সুবহানাল্লাহ। নবীজি কিন্তু উচ্চ আওয়াজে উচ্চ কেরাতে পড়তেছে। হযরত হুযাইফা পিছনে নিয়ত করছেন নবীজির, আল্লাহু আকবার। আল্লাহর নবী সূরা বাকারাটা প্রথম রাকাতে শেষ করলেন। সুবহানাল্লাহ করলেন। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা এটাই। সূরা বাকারা শেষ করলেন। হুযাইফা মনে করলেন হুজুর মনে হয় এখন রুকুতে যাবে। না না, খবর নাই। এবার নবীজি প্রথম রাকাতের মধ্যে সূরা বাকারা শেষ হওয়ার পরে সূরা আল ইমরান শুরু করছে। সুবহানাল্লাহ করলেন। এরপরে নবীজি সূরা নেসা শুরু করছেন। সূরা নেসা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নেসা, অন্তত চার, আমার ধারণা অনুযায়ী চার ঘন্টা লাগছে এক রাকাতে। আল্লাহু আকবার! কিসের উম্মত তুমি? এক রাকাত পড়ছে। কোন কোন সাহাবী পুরা খতম করছে এক রাকাতের মধ্যে রমজান মাসে। সুবহানাল্লাহ কন্যা। আমার ভাইরা, হযরতে সাহেব ইবনে ইয়াজিদ বলেন, বয়স তো আমার বেশি হয়ে গেছে, এখন সমস্ত আমাদের ইমাম সাহেব দুইশো রাকাত দুইশো আয়াত পড়তেন তারাবির মধ্যে। এখন আমরা কি করতাম? কুন্না নাতামিদু আলাল আসা মিন তাউলিল কিয়াম, দীর্ঘ দাঁড়ায়া দাঁড়ায়া পড়তেছে দুইশো তিনশো আয়াত, কতক্ষণ দাঁড়ায়া থাকবো? এই জন্য লাঠি ভর করে লাঠি ভর করে ইমামের পিছনে নামাজ পড়তে।
আর পড়তে হবে কয় রাকাত? কয় রাকাত পড়তে হবে তারাবি? এখন নতুন কিছু মাসলা বাইর হইছে, লা মাযহাবি। এখন কোনো মাযহাব টাযহাব নাই। আমার এলাকার একজন আছে, এতে লা মাযহাবি, পান দোকানদার। আমারে বলতেছে, হুজুর আপনাকে তো নোয়াজে হয় না। আমি বললাম কেন হয় না? আপনারা জোরে আমিন বলেন না। আমি বললাম যে তুমি যে জোরে আমিন বলো তোমার কাছে দলিল আছে নি? আমি কি আরবি জানি না? আমারে অমুক হুজুরে কইছে। আচ্ছা, আর কি কারণে আঙ্গ নামাজ হয় না? কয় নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধেন, নাভির নিচে বাঁধেন, এই জন্য নামাজ হইতো না। আমি কই তোমার দলিল কি? কয় অমুক হুজুরে কইছে। তারপরে জিজ্ঞেস করলাম আর কি? কয় হাত শুধু একবার একবার উঠান, যত তকবীর অতবার হাত উঠাইতে হবে। তো আমি বললাম যে তুমি এটা দলিল জানো নি? কয়টা আমার হুজুরে কইছে। এইভাবে পাঁচটা মাসলা সে বলছে। আমি বেটা তোর পাঁচ মাসলা কইছ, পাঁচ ইমামের থেকে শুনছ, আর আমি পঞ্চাশ হাজার মাসলা এক ইমামে আজমের থেকে পড়ছি। তোর তো পাঁচ মাসলাতে ইমাম পাঁচজন, আর আমার পঞ্চাশ হাজার মাসলাতে ইমাম কয়জন? আদাহরি জাহাজের খবর। এতে কলেজে মাস্টারি করে, এতে কয় মৌলবী গো নামাজ হইতো না। ওই একটা বুখারীর হাদিস আছে, আপনারও বিপদে পড়বেন না এটা দিলে। আল্লাহ নবী রমজান মাসে এগারো রাকাত নামাজ পড়তেন। রমজানের আগের মাসগুলি তো এগারো রাকাত পড়তেন। তারা বলে এগারো রাকাতের মধ্যে আট রাকাত হলো তারাবি আর তিন রাকাত হলো বিতির। তারা বলে, আমরা বলি হাদিসটা কি? রমজানের আগে এগারো মাস নবীজি এগারো রাকাত পড়তেন, রমজানও এগারো রাকাত পড়তেন। আমাদের কথা হলো রমজানের এগারো রাকাতের আট রাকাত তো বিতির কইতে তো কইতেছ তুমি, কিন্তু রমজান ছাড়া এগারো মাসে যে নবীজি এগারো রাকাত পড়ে, প্রত্যেক রাত্রে এগারো রাকাত পড়ে, সে এগারো রাকাতের মধ্যে আট রাকাত তো বিতির, রমজান ছাড়া বিতির পাইল কই নবীজি? তারাবি তারাবি নবীজি কই পাইল? রমজানের বাহিরে তো কি নাই, তারাবি নাই। এখন আর স্যারের কোনো উত্তর নেই। আমি বললাম আরে হাদিস তো ঠিক আছে বুখারীর, আল্লাহর নবী আট রাকাত পড়তেন সলাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ, খেয়াল থাকবে তো? এটা রমজানও পড়তেন, রমজানের বাহিরের মাসগুলি তো আট রাকাত কি তাহাজ্জুদ, জোরে বলেন। আর তিন রাকাত হলো বিতির। কয় রাকাত হয়েছে?
এগারো রাকাত। আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিরে দেখছি, নবীজি যখন নামাজ পড়তেন, আল্লাহ নবী তো তারাবি পড়ছে দুই দিন মাত্র। কয়দিন? মা সবাই যে একটু অসন্তুষ্ট হয়ে গেছে। কয়দিন? দুই দিন। তৃতীয় দিন সাহাবীরা মসজিদের সামনে, হুজরার সামনে মসজিদ, সব সাহাবীরা একত্রিত হয়ে গেছে, নবীজি যে বাইর হয় না। আমরা তো আজকে নবীজির পিছনে তারাবি পড়ব। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা শোনো, এইভাবে যদি প্রত্যেক রাত্রে রমজানে আমার তো তোমাদেরকে নিয়ে নামাজ পড়ি, এই সুন্নাহ নামাজটা সালাতুত তারাবি যদি আমি প্রত্যেক দিন পড়ি তোমাদেরকে নিয়ে, তাহলে এটা আমার উম্মতের উপরে ফরজ হইয়া যাইব, তোমাদের কষ্ট হবে। সুবহানাল্লাহ কর না। এই জন্য যার যারটা তার তার। সুবহানাল্লাহ কর। তারপরে হযরত এই পদ্ধতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগও গেল। হযরত ওমরের যুগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ঢুকলেন। হযরত ওমর মসজিদে ঢুকিয়ে দেখতেছে মসজিদে নববীর ভিতরে এহেন তিনজন, হেন চারজন, এহেন দুইজন, বিভিন্ন জায়গায় সাহাবীরা নামাজ পড়তেছে। হযরত ওমর বললেন, আপনারা একত্রিত হন, এই নবীজির সাহাবীরা ইসলামিউ, আপনারা সবাই এক জায়গায় হন। হযরত ওমরের ভাষণের সুরে সব একখান হইছে। সুবহানাল্লাহ। রমজান মাস, হযরত ওমর বললেন, আপনি এদিকে আইয়েন। একজনকে ডাকছে, উনি কাতেবে ওহী, কোরআন লেখক। আল্লাহর নবী কোরআন নাযিলের পরে ওনারে ডাকতেন, ডাইকা কইতো তুমি লেখো কোরআন। হযরত উবাই ইবনে কাব, নাম কি? উবাই ইবনে কাব, কোরআন লেখক, উনি হাফেজে কোরআন ছিলেন। হযরত ওমর বললেন, তুমি সামনে যাও, ইমামতি করবা, আর তোমার পিছনে আমি সহ, আমি ওমর সহ সব সাহাবীরা বিশ রাকাত পড়বে। হযরত ওমর যখন এই ঘোষণা দিছে তখন আর সাহাবী দুনিয়াতে আসেনি। কথা কয় না, আরো জোরে কর না। অসংখ্য সাহাবী ছিল, অগণিত সাহাবী, লক্ষাধিক সাহাবী ছিল। সব সাহাবীরা হযরত ওমরের এই সিদ্ধান্তের উপরে ঐক্যমত হয়েছে, উম্মতের ইজমা, উম্মত একমত হয়েছে। কথা ঠিক কিনা? তখন থেকে আজ পর্যন্ত বিশ রাকাত তারাবি। আমি শুধু তারাবির উপরে বয়ান দিতে শুধু আসি নাই, আলহামদুলিল্লাহ অসংখ্য হাদিস এই ব্যাপারে সংগ্রহ করছি। আমাদের কচুয়াতে একটা সংগঠন হয়েছে, আলিয়া কওমি মিলে অন ইসলামিক কার্যকলাপ ও অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি। আমরা টিউনু সাহেবের সাথে আলাপ হয়েছে, আমরা সাংবাদিক সম্মেলন করে এই সংগঠনের কালকে আত্মপ্রকাশ হয়েছে। আমরা চেষ্টা করব থানা এবং প্রশাসনকে নিয়ে একত্রিত হয়ে কচুয়াতে ইসলাম বিরোধী কার্যকলাপ প্রতিহত করত।
আপনারা আমাদের সাথে থাকতে রাজি আছেন? কচুয়ার ওলামারা যেদিকে আছে আপনারা সকলের সাথে থাকতে রাজি আছেন তো? হাত তুলে একটু আল্লাহকে দেখান, নারে তাকবীর।
আমার ভাইরা, তো প্রথম কর্মসূচি হলো, আর কতক্ষণ করব, অসুবিধা হইতেছে? এক নম্বর সিয়াম সাধনা করব, দুই নম্বর কিয়ামুল লাইল সালাতুত তারাবি পড়ব। অনেকে আছে ইমাম সাহেব, হ্যাঁ মানে দুর্বল মানুষ আমি মনে করি, আর ছোট ছোট বাচ্চারা ওটা আছে করে যে ইমাম সাহেব তো পড়তেছে, কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এই বেটায় কি করছে, বইয়ে রইছে। ইমাম সাহেব রুকুতে যাইতে দেরি, লাফটা দিয়ে রুকুতে যায়। কিরে ভাই আছে না নাই? ইয়ে কেস তারা তারাবি, এটা কোন ধরনের তারাবি? এটা হবে না, এটা নামাজটাই হবে না। আল্লাহর সাথে একটা মস্কারা ছাড়া কিছু নেই। আল্লাহ ফেরেশতারা দেখছি তুই কি আরে, কথা ঠিক কিনা? দুই নম্বর হলো সদাকা, সদাকা দান করবেন, দান রমজান মাসে দান করবেন একে সত্তর। বুখারী শরীফের প্রথম, আমার বেলা প্রথম খণ্ডের তৃতীয় পৃষ্ঠায় হাদিসটা আছে শেষ অংশে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি যদ্দূর দরকার এদ্দুর বলি, কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরাইল। প্রত্যেক রাত্রে এশার নামাজের পরে জিবরাইল নবীজির কাছে আসতো। আল্লাহর নবী জিবরাইলের সামনে কোরআন শরীফ এক খতম দিত, জিবরাইল শুনতো, এরপরে জিবরাইল প্রথম থেকে শেষ পর্যন্ত এক খতম দিত, আমার নবী শুনতেন। সুবহানাল্লাহ।